হ্যালো এভরিওয়ান, আমার আরও একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। দেখো সকালবেলা উঠে কিন্তু আমার সমস্ত বাসি কাজ হয়ে আমার স্নানও হয়ে গেছে। আর আমার সোনা মাম্মা ওইদিকে ঘুমোচ্ছে বলে ভাবলাম চলো আমার বরমশাইয়ের একটু যত্ন নিই। আমি যেমন একজনের মা তেমন কিন্তু একজনের স্ত্রী, তারও কিন্তু খেয়ালটা রাখতে হবে, তাই না? কি বড় বড় কথাই না বলে দিলাম। তো আমার বরমশাই কিন্তু সকালবেলা কিছু না খেয়েই বেরিয়ে যায়, অফিসে গিয়ে খায়, কিন্তু এক এক সময় কাজের চাপে খাওয়াই হয় না। তাই ওকে ভাবলাম এবার থেকে রোজ একটু ছাতু গুলে দেবো। তাই ওকে ছাতুটা গুলে দিয়ে আমার মেয়ের এইদিকে দেখো চিঁড়ে আর খেজুরটা ভিজিয়ে রেখে দিলাম, উঠলে ওকে খাইয়ে দেবো। ও যেহেতু এখন ঘুমোচ্ছে আজকে, তাই ভাবলাম সেই ফাঁকে আমি পুজোটাও সেরে নিই। মেয়ে যদি ঘুমোয় তখন না সব কাজগুলো যেন খুব নিশ্চিন্তেই করা যায়। তো আজকে বেশ মন দিয়ে পুজোটাও করা গেল, কারণ সোনা মাম্মা তো উঠে গেলে সব ধরে টানাটানি করে, ঠাকুরকে এখান থেকে ওখানে সরিয়ে দেয়, তাদের গ্লাস থেকে জল তুলে খেয়ে নেয়, মানে কি যে ছটপট করে না সেটা বলার মতো নয়। চলো পুজোটাও আমার এইদিকে হয়ে গেছে। আর এখন ওই বাজে পৌনে দশটা মতো, তো ভাবলাম চলো এখনও সোনা মাম্মাম উঠছে না, আমি একটু চাটা খেয়ে নিই, কারণ ও তো উঠে পড়লে আর এইসব কাজ করাই যাবে না। চাটা খেয়ে আমি কিন্তু এদিকে ভাতও বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে সবজিগুলোও সব বের করে রেখে দিয়েছি, কাটাকুটি করে নেব। আজকে একটু শাক ভাজবো, সেই জন্য শাকটা আগে কেটে নেব। আমার সোনা মামাম না উঠে পড়লে আর এইসব কাজ করতেই দেয় না, আর ও না ঘুম থেকে উঠলে আমি জোর করে তুলিও না, কারণ জোর করে কোনো বাচ্চাকে ঘুম থেকে তুললেই দেখবে সারা দিন ঘ্যান ঘ্যান করতে থাকে, আবার যতক্ষণ না ঘুমোবে। তো ও নিজে থেকে যখন ওঠে আমি তখনই ওকে ঘুম থেকে তুলি। তো এইদিকে দেখো আমার শাক সবজি সব কাটাকুটিও হয়ে গেছে, ওরও যেটা রান্না করবো সেটাও কেটে নিয়েছি। আর আমি কিন্তু এখন মাঝে মাঝে শিল নোড়াটাতেই মশলা পেস্ট করে নিই, কারণ আজকে যেহেতু সর্ষে পেস্ট করবো সেই জন্যই শিল নোড়াটা ব্যবহার করছি। আর মিক্সি চললে ও না ঘুম থেকে উঠে পড়বে, সেই জন্যই মাঝে মাঝে এই শিল নোড়াতেই পেস্ট করে নিই। সব কিছু একদম রেডি করে আমি জোগাড় যন্ত্র করে রেখে দিয়েছি। তারপরে কিন্তু আমার সোনা মাম্মামকে এবার ডাকতে যাব। এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে, প্রায় সাড়ে দশটা বাজতে যাচ্ছে। তো ওকে এখন ডেকে নেব, নিয়ে ওকে খাওয়াবো। এখন প্রায় সাড়ে দশটা বাজে, ও তো মাঝখানে একবার উঠে ব্রেস্ট ফিড করে নেয়, তো ভাবলাম এই সময় খাওয়ালে ঠিক চলবে। তো এই যে সোনা মাম্মামকেও কিন্তু আমি খাইয়ে দিয়েছি চিঁড়ে আর খেজুর। তারপর আমিও কিন্তু নিয়ে বসে পড়েছি দই, চিঁড়ে, মুরগি আর কলা। মুরগিটা বাড়ি থেকেই এনেছিলাম আর দইটা তো ছিলই। তো এখন সকালের খাবারটা খেয়ে নেব। আর আমার সোনা মাম্মামের এইদিকে এখন দুষ্টুমি চলছে আর আমি বসে আছি, এখন তো কোনো কাজই আর করতে পারবো না। তো ওকে নিয়েই এইদিকে একটু দালানে ছেড়ে দিয়ে আমি কিন্তু বিছানাটাও গুছিয়ে নিয়েছিলাম। তারপর রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আমি এখন চলে এসেছি। দেখো আঙুরগুলো একটু ভিজিয়ে রেখে দেবো, খানিকক্ষণ ভিজিয়ে রাখলে তবেই কিন্তু আঙুরগুলো খাওয়া যায়। আর আমার মাম্মামও একটু একটু খেতে চায়, তো এখন ভিজিয়ে রাখবো। আর ঠান্ডাও ছিল। আর সোনা মাম্মাম যেহেতু এদিকে এখন ঘুমোচ্ছে, আমি কিন্তু চলে গিয়েছিলাম গাটা ধুয়ে নিতে, কারণ সকালবেলা স্নান করি আর তারপরে কিন্তু আমার নাইটির মধ্যে অনেক রকম তেল ঝাল মশলা থাকে। তো নাইটিটা ছেড়ে আমি কিন্তু একটু গাটা ধুয়ে নিয়ে চলে এসেছি সোনা মাম্মামকে এখন আদর করতে। এই টাইমটা শুধু আমাদের মা আর মেয়ের থাকে।
বিকেলবেলা। তারপরে দেখো দুজনে এখন বসেছি বারান্দায়, বসে বসে আঙুর খাচ্ছি। আমার সোনা মামাম কিন্তু ফল টল খেতে বেশ মোটামুটি ভালোই বাসে, শুধু একটু গিলে ফেলার ভয়ে ওকে সবটা দিতে পারি না। তারপর ওকে সন্ধ্যাবেলা একটু মুড়ি গুঁড়ো খাইয়ে দিলাম। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে কিন্তু অবশ্যই।